অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সিডনির একদল গবেষক সামুদ্রিক উৎস থেকে নতুন এক ছত্রাক শনাক্ত করেছেন, যা পলিপ্রোপিলিন প্লাস্টিক ভাঙতে সক্ষম। পরীক্ষাগারের গবেষণায় এখনও পুরোপুরি প্রমাণ না মিললেও প্রাথমিক ফলাফলে দেখা যায় এটির কর্মক্ষমতা আগের যে কোনো ছত্রাকের চেয়ে অনেক বেশি। এর আগে 2023 সালে একই গবেষণা দল স্থলভিত্তিক ছত্রাক দিয়ে পলিপ্রোপিলিন ভাঙার রেকর্ড গড়েছিল। সেবার 30 দিনে 21% ও 90 দিনে 27% প্লাস্টিক ভাঙতে সক্ষম হন তারা। এবার সেই সীমা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করেছে নতুন এই সামুদ্রিক ছত্রাক। প্লাস্টিকের গঠন দুর্ভেদ্য হলেও ছত্রাক উৎপাদিত প্রাকৃতিক এনজাইম তা ভাঙতে সক্ষম বলেই মনে করছেন বিজ্ঞানীরা। গবেষণা পদ্ধতিতে প্লাস্টিককে প্রথমে তাপ বা ইউভি রশ্মি দিয়ে সামান্য প্রক্রিয়াজাত করা হয়, এরপর তা ছত্রাকের সঙ্গে তরল মাধ্যমে রেখে ভাঙনের প্রক্রিয়া শুরু হয়। গবেষকরা জানান, এই গবেষণায় প্রকৃতির নিজস্ব নিয়মে প্লাস্টিক ভাঙার প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। প্লাস্টিককে কম তাপে ভাঙার এই জৈব পদ্ধতি পরিবেশ বান্ধব ও অর্থনৈতিকভাবেও লাভজনক বলে দাবি তাদের। প্রক্রিয়াজাত খাদ্য মোড়ক, বোতলের ঢাকনা, গাড়ির যন্ত্রাংশ সহ দৈনন্দিন জীবনের নানা জিনিসেই ব্যবহৃত হয় পলিপ্রোপিলিন। অথচ 2021-22 সালে এর মাত্র 8% পুনর্ব্যবহার হয়েছে, এমনটাই জানিয়েছে অস্ট্রেলিয়ান প্যাকেজিং কনসোর্টিয়াম। তাই সামুদ্রিক ছত্রাকের সাহায্যে পলিপ্রোপিলিন বিয়োজনের এই প্রযুক্তিকে বাণিজ্যিকভাবে বাস্তবায়নে কাজ করছে গবেষক দল। চলছে শিল্প খাত ও বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।